দরজায় কড়া নাড়ছে 2026-এর বিধানসভা নির্বাচন। তার আগে রাজ্যে একে একে পা পড়ছে কেন্দ্রীয় মন্ত্রীদের। শনিবার সাঁতরাগাছির রেল স্টেশনে আয়োজিত এক অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। এছাড়া উপস্থিত ছিলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, বিজেপি সাংসদ সৌমিত্র খাঁ সহ অন্যান্যরা। বক্তব্য রাখতে গিয়ে রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব সরাসরি অভিযোগ করেন, জমি জটে আটকে একাধিক উন্নয়নমূলক প্রকল্প। রাজ্য সরকারকে বারে বারে বলা সত্ত্বেও কোনো সহযোগিতা করছে না। রাজনীতির ঊর্ধ্বে উঠে সিদ্ধান্ত নিলে উপকৃত হবে সাধারণ মানুষ। সাধারণ মানুষের আশীর্বাদেই সবকিছু সম্ভব। নিশানায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
राजनीति से ऊपर उठकर काम करें। जमीन राज्य सरकार की जिम्मेदारी होती है, तो थोड़ा प्रयास करके रेलवे के प्रोजेक्ट्स के लिए लैंड एक्वायर करें। किडरपुर में छोटा सा एक, मतलब कहना क्या चाहिए, मात्र सम 800 स्क्वायर मीटर्स का काम है, लेकिन 2020 से परमिशन बाकी है। चिंगरी घाटा दोनों तरफ से पिलर बन गए, पिलर बने हुए हैं, सिर्फ ट्रैफिक का परमिशन चाहिए, सिर्फ ट्रैफिक का परमिशन चाहिए, कुछ भी नहीं। तो जनता का लाभ होगा। जनता ही सर्वोपरि है, जो बंगाल के निवासी है उन्हीं के आशीर्वाद से ही सब कुछ हो सकता है।
শনিবার শুভ সূচনা হল বহু প্রতীক্ষিত পুরুলিয়া হাওড়া ভায়া মশাগ্রাম মেমু ট্রেনের। ভার্চুয়ালি ট্রেনটির উদ্বোধন করেন কেন্দ্রীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। উদ্বোধনী অনুষ্ঠানে এসে তৃণমূল সাংসদ প্রসূন বন্দ্যোপাধ্যায়ের সামনেই জমি জটের খোঁচা রাজ্যকে। তবে সেই অভিযোগ উড়িয়ে তৃণমূল সাংসদ বলেন, রেলমন্ত্রীর অভিযোগ সর্বৈব মিথ্যা। মমতা বন্দ্যোপাধ্যায় রেলমন্ত্রী ছিলেন, তিনি রেলের বিষয়টা ভালো বোঝেন। তাছাড়া সাঁতরাগাছি স্টেশনের কাছে আন্ডারপাসের জন্য বারবার দরবার করলেও মেলেনি সাড়া। ফের একবার উঠল বাংলার প্রতি বঞ্চনার অভিযোগ।
ওই তো পোস্ট ছিল। আমি বললাম, ভাই আপনি বাজে কথা বলছেন, মমতাদি রেলমন্ত্রী দুবার হয়েছিল, কি করতে হয় মমতাদি জানে সবসময়। ওনারা এসে বড় বড় কথা বলছে, এই যে আমার আন্ডারপাসটা, তুই ভাব কবে থেকে বলছি, তোদের সামনে এখানে মিটিং এত জোরে আমি বললাম সবাইকে, ও আসাতে এখানে দিলাম, আমাকে বললো প্রসেনজিৎ কাগজ দিয়ে দো, স্বাক্ষরে কাগজ দিল। আলাম দেখ কর দিজিয়ে, দেখে ইতনা আদমি হ্যায়, এত লোক আছে ইলেকশনের সময় ওখানে ওই পাশে পাশে কিচ্ছু করতে পারে না। আর কোভিডের সময় প্রায় তোর আমার কাছে কথা 400 জন মারা গেছিলো ওই একটু দাঁড়িয়ে থাকার জন্য, আর ওটা দিতে পারছে না, সবাইকে দিচ্ছে। তুই আমি দেখছি অন্য অন্য জায়গায় সব জায়গা পায়, বাংলাকে দেখি আলাদা।
তবে কেন্দ্র রাজ্যের সংঘাতে সাধারণ মানুষের যে শাঁখের করাতের অবস্থা তা বলার অপেক্ষা রাখে না। দেবকুমার দেওর রিপোর্ট, Calcutta news.